প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা স্বামীহারা এক মেয়ের ডিভোর্সি গল্প তুলে ধরব। তো যার নাম হচ্ছে পলি। পলি 2 বছরের সংসারের মাথায় তার ডিভোর্স হয়ে যায়। তার স্বামী পরকীয়া করে আরেক জায়গায় চলে যায় তাকে তালাক দিয়ে। তো পলির একটি সন্তান আছে। সন্তান নিয়ে এখন পলি তার মার বাসায় উঠেছে। তো মাও গরিব, তার বাবা নেই। তো পলি নিজের কাছে খুব ছোট মনে হয়, যত কষ্ট করে মা তাকে বিয়ে দিল, কিন্তু সে স্বামীর ঘর করতে পারল না। তো পলির মার মুখের দিক তাকিয়ে পলি থাকতে চেয়েছিল সে স্বামীর ঘরে, যে স্বামী আরেকটি বিয়ে করে, কিন্তু সে স্বামী তার ছোটো বউর কথায় পলিকে তালাক দিয়ে দেয়। তো পলি এখন চিন্তা করেছে যে সেখানে তার আর কোনো হক নেই। তো পলি এখন তার মার বাসায় উঠেছে, কিছু করার নেই, কারণ তার কোথাও যাওয়ার জায়গা নেই। কিন্তু তার মার কষ্ট তার আর ভালো লাগে না। তো পলি চাচ্ছে এখন যদি কোনো ভালো একজন মানুষ তাকে তার এই বর্তমান অবস্থা জেনে তাকে বিয়ে শাদী করতে চায়, পাশে রাখতে চায়, তার সন্তানের দায়িত্ব নিতে পারে, তাহলে সেই মানুষটি যেমনই হোক পলি তাকে বিয়ে শাদী করবে। তো পলি চাচ্ছে সে যদি বিবাহিত হয়, বয়স বেশি হয়, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল পলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।